Hello my YouTube family, welcome back to my another video. আজকে আমি চলে এসেছিলাম নিউ মার্কেটে কিছু কসমেটিক্স আইটেম পারচেস করার জন্য। তো হাঁটতে হাঁটতে দেখলাম অনেক সুন্দর সুন্দর বেডশিট সেল করা হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার কম্বিনেশনের বেডশিট। এটার সাথে আপনারা দুইটা পিলো কাভারও পাবেন রেডিমেড। আর এখন দেখাবো আরও একটা বেডশিট, যেটার অনেকগুলো কালার, অনেকটা রংধনুর মতো কয়েকটা কালারের মিশ্রণে এত সুন্দর মার্জিত একটা বেডশিট, যেটা আসলে আপনারা যদি বেডে এটা বিছিয়ে দেন এত পরিমাণ সুন্দর লাগবে। ঘরের সৌন্দর্য কিন্তু অনেকাংশে নির্ভর করে বেডশিটের ওপরে, কারণ একটা সুন্দর বেডশিট কিন্তু পুরো ঘরটার লুকটাই চেঞ্জ করে দিতে পারে। আমি যেটা মনে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সব বেডশিটগুলো আপনারা এত পরিমাণ কম প্রাইজে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনারা সাথেই থাকুন, কারণ আমি আরও অনেক বেডশিট আপনাদের সাথে শেয়ার করব। এর আগের কোনো ভিডিওতে আমি এভাবে বেডশিটগুলো শেয়ার করিনি, এভাবে ভিডিও করে। আমার কেন জানি মনে হলো এই সব নিউ নিউ কালেকশনগুলো আপনাদের সবার সাথে শেয়ার করা দরকার, কারণ অনেকেই আসলে পুরাতন কালেকশনগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছেন। যারা ঢাকায় থাকেন তারা তো জানেনই, আর যারা ঢাকার বাহির থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা আরও কি কি আইটেম বা কি কি ধরনের প্রোডাক্টের ভিডিও দেখতে চাচ্ছেন। আর এই দুইটা পিলো কাভার হচ্ছে ইয়েলো যে বেডশিটটা আপনাদেরকে দেখালাম, এই সব পিলো কাভার রেডিমেড আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা একদম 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 রিজনেবল হবে, এত কম হবে প্রাইসটা। আর এই কালারটা কি বলবো, এত দারুণ একটা কালার, এটাকে মাল্টি কালার বলা যায় না, পেস্ট কালার না লেমন কালার, মানে অনেকগুলো কালার এবং সেঞ্চুরি যে পাতা আছে ভেতরে সেরকম সেঞ্চুরি পাতাও আছে। আমার কাছে দুইটা বেডশিটই অনেক ভালো লেগেছে এবং আমি প্রায় প্রায় আমি ম্যাক্সিমাম সবাইকে দেখলাম যে এই দুইটা বেডশিট এত পরিমাণে পারচেস করছে, মানে কালেকশনগুলো নতুন, ডিজাইনগুলো নতুন, আর সবচেয়ে বড় কথা কোয়ালিটি ফুল ছিল। আর এই প্রত্যেকটা বেডশিটগুলো আপনারা যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও পাবেন।
তো এই ভাইয়াটার দোকানে মানে ম্যাক্সিমাম যে বেডশিটগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর ছিল, যার জন্য আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটাই অনেক বেশি কালেকশনগুলো সুন্দর ছিল। আর এই সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম ঢাকা নিউ মার্কেটের অপোজিটেই পেয়ে যাবেন। অনেকগুলো বেডশিটের দোকান রয়েছে। দেখেন বেডশিটটা আমি আবার রিকোয়েস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরে সেঞ্চুরি পাতা আছে। এইটা বিছানায় মানে বিছালে মানে বেডশিটে যদি আপনারা বিছান এত সুন্দর লাগবে। আর ওই ইয়েলোটার আরেকটা কালার ছিল, সেটা হচ্ছে এই কালারটা পেস্ট কালার। তবে পেস্ট কালারের চেয়ে ইয়েলো কালারটাই অনেক সুন্দর লাগছিল। তো এই সব বেডশিটগুলোর এবার প্রাইজের কথায় চলে আসি। এগুলোর প্রাইস হবে মাত্র মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় আপনারা একটা ফুল বেডশিট পেয়ে যাচ্ছেন, সাথে দুইটা readymade pillow cover. Double bedsheet কিন্তু এগুলো, এগুলো সিঙ্গেল বেডশিট না, ডাবল বেডশিট, সাথে দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। যারা ঢাকায় আছেন দয়া করে আর দেরি করবেন না, চলে আসবেন। কালারগুলো প্রচণ্ড সুন্দর। এছাড়াও আরও অনেক কালেকশন রয়েছে তাদের কাছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর যারা ঢাকার বাহির থেকে আছেন তারা কিভাবে নেবেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে পরে আমি বুঝতে পারবো যে আপনাদের নিডটা কেমন। তাহলে পরে আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও করব এবং আপনারা যাতে অনলাইনে নিতে পারেন সেরকম একটা আমি সিস্টেম করব। যদি আপনারা কমেন্টস করে জানান তাহলে আমি বুঝতে পারবো। আর এখানে পিঙ্ক কালারের একটা বেডশিট দেখলাম, বাট পিঙ্ক কালার আসলে অ্যাভেলেবেল অ্যাজ ইউজুয়াল, বাট পাশে যে গোলাপ ফুলের যে বেডশিটটা আছে এইটা জাস্ট ওয়াও। এইসব বেডশিটগুলো আবার প্রাইসটা হবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে। এই বেডশিটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, গোলাপ ফুল প্লাস হালকা হালকা একটা কালার, হালকা লেমন কালার একটা, প্রচণ্ড ভালো লেগেছিল। বাট এগুলোর প্রাইসগুলো চাচ্ছিল সেভেন হান্ড্রেড করে, যেটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছিল। আসলে কিছু কিছু বেডশিট আছে যেগুলো একটু বেশি দাম হয়। আর এখানে আরেকটা বেডশিট দেখছি, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এই ইয়েলো কালার এই সব বেডশিটগুলোর প্রাইসও সাতশো টাকা। বাট আমি প্রথম দিকে আপনাদের সাথে যে বেডশিটগুলো শেয়ার করেছিলাম চারশো টাকা, সেগুলোর মতো না, সেগুলো আসলেই অনেক সুন্দর ছিল। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে কোন বেডশিটগুলো আপনাদের ভালো লেগেছিল এবং আপনারা আসলে যারা ঢাকার বাহির থেকে আছেন তারা অনলাইনে নিতে চান কি না, আর যারা ঢাকার ভেতরে আছেন তারা তো নিয়েই নিতে পারবেন। তো ভালো থাকুন বন্ধুরা, বাই।